আজকে আবারও পরিবর্তন হয়ে গেল মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের রেট কিছুটা কমেছে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং মালয়েশিয়াতে ই পাসপোর্ট কিভাবে আপনারা রিনিউ করবেন সে বিষয়ে ভিডিও শেষে একটু বলার চেষ্টা করব। আজকে তিনই মার্চ দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার, আঠারোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বাংলা। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিন চারশো পাঁচ রিঙ্গিত। গত কয়েকদিন তা অনেক বেশি ছিল, আজকে কিছুটা কমেছে। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে। আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে আপনাদের জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ দিচ্ছে আঠাশ টাকা চব্বিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠারো পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাষট্টি পয়সা। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে রিয়া Money transfer. যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটান্ন পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চব্বিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাষট্টি পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চোদ্দ পয়সা। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চোদ্দ পয়সা।
যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতষট্টি পয়সা। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আট পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেরো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা সাত পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা চুয়াত্তর পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেইশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাহাত্তর পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা একান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা চুয়াল্লিশ পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা বত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতান্ন পয়সা। বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা চার পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একাত্তর পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং কম বেশি হতে পারে। আর বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে সকল প্রবাসী ভাই বন্ধুরা দেখতে পারবে। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট সবার আগে আপডেট পেতে চান, মালয়েশিয়ার স্বর্ণের রেট আপডেট পেতে চান এবং বাংলাদেশ হাইকমিশন কর্তৃক ঘোষিত সর্বশেষ প্রবাসীদের খবর সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে পাশেই থাকবেন। এবার জানিয়ে দেবো মালয়েশিয়াতে আপনারা কিভাবে ই পাসপোর্ট রিনিউ করবেন। প্রথমে আপনাকে এমআরপি পাসপোর্ট কিন্তু টোটালি বন্ধ হয়ে গেছে এবং তারা নাইনটি নাইন পার্সেন্ট ঘোষণা দিয়ে দিয়েছে এমআরপি পাসপোর্ট আর হবে না। সেই ক্ষেত্রে আপনাকে এখন কিন্তু এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টে রূপান্তর করতে হবে বা এমআরপি থেকে আপনাকে ই পাসপোর্ট করতে হবে। সেক্ষেত্রে সর্বপ্রথমে আপনার যে ডকুমেন্ট লাগবে, এমআরপি পাসপোর্টের ফটোকপি, এমআরপি পাসপোর্টের সাথে মিল রেখে আপনার ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধন, যেটা ইংরেজি এবং বাংলা দুইটাই থাকতে হবে। আর যদি আপনার জন্ম নিবন্ধনের মিল না থাকে তাহলে আপনি এক্ষুনি আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা মেম্বার অথবা সচিবের সাথে যোগাযোগ করে এমআরপি পাসপোর্ট অনুযায়ী ডিজিটাল জন্ম নিবন্ধনটি সংশোধন করে নিতে পারেন। আর যদি আপনার এনআইডি কার্ডের সাথে মিল থাকে তাহলে কোনো সমস্যা নাই। তবে এনআইডি কার্ড সংশোধন করতে গেলে সমস্যা, আপনি ডিজিটাল জন্ম নিবন্ধন সংশোধন করে পাসপোর্টটি রিনিউ করতে পারেন। আর পাসপোর্টটি রিনিউ করার জন্য অবশ্যই প্রথমে আপনাকে ইএসকেএল এর ওয়েবসাইট থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তারপরে আপনাকে যে ডেটে অ্যাপয়েন্টমেন্ট দিবে বা যে সময় দিবে সেই সময়ের এক ঘন্টা আগে উপস্থিত থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার কাজ সম্পন্ন করতে হবে। আর যে ডকুমেন্টগুলো লাগবে অবশ্যই পাসপোর্টের ফটোকপি, পাসপোর্টের সাথে মিল রেখে ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধন যে কোনো একটি, ভিসার কপি, সে যে কোনো ভিসা, আপনার আপনি আরও পাঁচ বছর আগে ভিসা শেষ হয়ে গেছে কোনো সমস্যা নাই, সেই ভিসার কপি হলেও হবে। আপনি মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসাতে আসছেন, সে যদি সেই ভিসার কপি থাকে সেটা দিলেও হবে। আর যদি ভিসার কপি না থাকে তাহলে যদি কোনো কোম্পানিতে আপনি যে কিছুদিন আগে শেষ হয়ে গেল আট টিকে টু পয়েন্ট জিরো বা আট টিকে, সেখানে যদি রেজিস্ট্রেশন করে থাকেন সেটা ডকুমেন্ট দিয়েও আপনি ই পাসপোর্টের অ্যাপ্লাই করতে পারবেন। আর মালয়েশিয়াতে আপনি বর্তমান যেখানে থাকেন সেখানের ঠিকানা, এগুলো সবগুলোই আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে এবং তারা সেখানে এগুলো ফটোকপি করে নেবে, বাইরের ফটোকপি গ্রহণযোগ্য নয়। আর সবথেকে যে বড় বিষয়টা হচ্ছে, আপনি যদি দশ বছর মেয়াদি পাসপোর্টটি করতে চান তাহলে অবশ্যই আপনার তিনশো পাঁচ রিঙ্গিত সেখানে দিতে হবে। আর যদি আপনি পাঁচ বছর মেয়াদি করতে চান তাহলে অবশ্যই আপনার দুইশো দশ রিঙ্গিতের মতো খরচ হবে। তবে আমার বুদ্ধিতে, আমার জ্ঞান থেকে আপনি সবসময় বলবো অবশ্যই আপনি পাঁচ বছর মেয়াদেরটাই রিনিউ করবেন, যেটা ই পাসপোর্ট। দশ বছর মেয়াদেরটা রিনিউ করার কোনো প্রয়োজন নাই, কারণ আজকে আপনি যে কোম্পানিতে আছেন কালকে সেই কোম্পানিতে আপনি নাও থাকতে পারেন বা সেই কোম্পানি কালকে ভালো নাও থাকতে পারে। সেক্ষেত্রে বলবো অবশ্যই পাঁচ বছরেরটা রিনিউ করা আপনার জন্য ভালো হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে আপনি না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার যে অনলাইন থেকে ইয়েটা আছে আমি নিয়ে দেবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।